ক্ষমতার উৎস ও নিয়ন্ত্রণ। এটা সত্য যে গণতান্ত্রিক দেশে জনগণই হচ্ছে ক্ষমতার উৎস, কিন্তু সেই ক্ষমতাটা নিয়ন্ত্রণ করে রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের বড় নেতারা। Hi everybody, I am Junayed Ashrafur Rahman from Bangladesh, Mymensingh district, Nandail municipality, 5 number ward. Hi, আমি জুনায়েদ আশরাফুর রহমান। আমার বাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলার নান্দাইল পৌরসভার 5 নম্বর ওয়ার্ডে। গণতান্ত্রিক দেশে জনগণের ভোটের মাধ্যমেই মানুষ ক্ষমতা গ্রহণ করে এবং ক্ষমতা অর্জন করে এবং প্রয়োগ করে। জনগণ যদি ভোট না দেয় তাহলে কোনো ব্যক্তি জনপ্রতিনিধি হতে পারেন না। এখন ব্যাপার হচ্ছে, গণতান্ত্রিক দেশে জনগণের যে একটা ক্ষমতা আছে, জনগণ যে একটা ক্ষমতার উৎস, সেই উৎসটা নিয়ন্ত্রণ করে কারা? বেসিক্যালি মূলত গণতান্ত্রিক দেশে জনগণের সেই ক্ষমতাটা নিয়ন্ত্রণ করে রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের বড় বড় নেতারা। যদি ক্ষমতায় অধিষ্ঠিত, অর্থাৎ ক্ষমতায় আছে এরকম রাজনৈতিক দল অথবা যদি সরকার, সরকার তো রাজনৈতিক দলই, যারা ক্ষমতায় গিয়ে ক্ষমতা গ্রহণ করে সরকার পরিচালনা করেন, তিনিরাই তো এই সরকার। এখন সরকার যদি দেশে জনগণের সেই যে একটা ক্ষমতা আছে, মানে জনগণকে ক্ষমতায় বসানোর একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতাটা যদি প্রয়োগ করতে না পারে তাহলে সেই ক্ষমতার উৎসটা অর্থাৎ জনগণের ভূমিকাটাও তখন থাকে না। এখন প্রয়োগ করাটা বলতে আমি কি বোঝাচ্ছি? ধরা যাক একটা এলাকায় 10,000 ভোটার আছে, কিন্তু সেখানে কোনো রাজনৈতিক দল নাই, রাজনৈতিক প্রতিনিধি নাই। তাহলে সেই এলাকার 10,000 জনগণ কিভাবে নিজেদের ক্ষমতা প্রয়োগ করবেন? তিনি কি দৌড়িয়ে গিয়ে ক্ষমতা দখল করে ফেলতে পারবেন? কখনোই পারবেন না। কারণ সেই গণতান্ত্রিক দেশে একটা সংগঠিত সরকার আছে, রাজনৈতিক দল আছে, সংগঠিত সরকারের সেনাবাহিনী আছে, পুলিশ আছে, এলিট ফোর্স আছে। আবার সরকার ব্যবস্থায় অধিষ্ঠিত সরকারি দলের বিভিন্ন অঙ্গ সংগঠন আছে, তাদেরকে টপকিয়ে গিয়ে ওই 10,000 জনগণের ক্ষমতা দখল করার কোনো সুযোগ নাই। অর্থাৎ সরকার ব্যবস্থা, গণতান্ত্রিক রাজনৈতিক দল প্রভৃতি ছাড়া জনগণের সেই ক্ষমতা প্রয়োগ করার কোনো উপায় নাই। অর্থাৎ জনগণের, যদিও জনগণ গণতান্ত্রিক দেশে ক্ষমতার উৎস, কিন্তু সরকার এবং রাজনৈতিক দল ছাড়া সেই ক্ষমতার উৎস কাজে লাগানোর মতো, উৎস প্রয়োগ হওয়ার মতো কোনো উপায় নাই। অর্থাৎ জনগণ যদিও ক্ষমতার উৎস, সেই উৎস প্রয়োগ করতে হলে অবশ্যই সরকার এবং রাজনৈতিক দলের প্রয়োজন আছে। এখন কথা হচ্ছে, রাজনৈতিক দলটা নিয়ন্ত্রণ করে কারা? যারা রাজনৈতিক দলের বড় বড় নেতা, দলের চেয়ারম্যান, সেক্রেটারি সহ সাংগঠনিক সম্পাদক সহ আরও বিভিন্ন পদের যে বড় বড় নেতারা রয়েছেন, vice chairman, vice president, presidium সদস্য প্রভৃতি পর্যায়ের নেতারা দল নিয়ন্ত্রণ করেন। দল নিয়ন্ত্রণ করার কারণে তিনিরা যেভাবে দলকে পরিচালনা করেন, দল সেভাবেই পরিচালিত হয়। আর জনগণ ভোট দিয়ে দলকে ভোট দেয়, দলের প্রার্থীদেরকে ভোট দেয়, সেই ভোটের ক্ষমতাটাও দলের বড় বড় নেতা এবং ছোট ছোট নেতারা সেভাবে প্রয়োগ করেন। অর্থাৎ জনগণ যে ক্ষমতার উৎস, সেই উৎসটা বিফল হবে যদি দেশে সরকার এবং রাজনৈতিক দল না থাকে। তাই জনগণের সেই শক্তি, সেই ক্ষমতা প্রয়োগ করতে হলে অবশ্যই দেশে সরকার এবং রাজনৈতিক দলের প্রয়োজন রয়েছে। তাই কোনো অঞ্চলের বা কোনো এলাকার জনগণ যদি মনে করে যে আমরাই তো ক্ষমতার উৎস, আমরা যেভাবে পারবো সেভাবেই সরকার চলবে, আমরা যেভাবে চাই সেভাবেই দল চলবে, আমরা এই করব সেই করব, তাহলে সেটা ভুল। দেশের সরকার এবং রাজনৈতিক দল বাদ দিয়ে জনগণের ক্ষমতার কোনো বাস্তব কোনো প্রযোজ্যতা নাই, কোনো গুরুত্ব নাই। কি হবে এই ক্ষমতা, জনগণের ক্ষমতা দিয়ে যদি সেটা যদি রাজনৈতিক দলে সহযোগী হিসাবে প্রয়োগ না হয়, সরকারের সহযোগিতা না করে, তাহলে সেই ক্ষমতার কোনো ভ্যালু নাই, বাস্তবের সেটার কোনো কার্যকারিতা নাই। তাই প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা গণতান্ত্রিক দেশে জনগণের ক্ষমতার উৎসটা প্রয়োগ হয় এভাবেই এবং নিয়ন্ত্রিতও হয় এভাবেই। এটাই হচ্ছে জনগণের ক্ষমতার উৎস এবং ক্ষমতার নিয়ন্ত্রণ। এর বাইরে জনগণের যাওয়ার সম্ভাবনা খুবই কম। এই দেশের সরকার, দেশ এবং রাজনৈতিক দল প্রভৃতি ছাড়া জনগণের ক্ষমতা এটা এক ধরনের ধারণা মাত্র, এক ধরনের কনসেপ্ট, জাস্ট একটা কনসেপ্ট, একটা ধ্যান ধারণা মাত্র। এই ক্ষমতাটা যখন জনগণের এই ক্ষমতাটা যখন দল এবং সরকারের সাথে এবং দেশের সাথে সংশ্লিষ্ট হয়, তখন এই গিয়ে জনগণের এই ক্ষমতাটা গিয়ে সার্থক হয়, সফল হয়। তাই আমি ব্যক্তিগতভাবে জনগণের ক্ষমতাকে কখনোই দেশ, সরকার এবং রাজনৈতিক দলের চেয়ে বেশি গুরুত্ব দেই না, যদি সেই জনগণের ক্ষমতাটা দেশ এবং রাষ্ট্র এবং রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট না থাকে। সেটা হয়ে যায় এলাকা ভিত্তিক একটা গোষ্ঠী, এলাকা ভিত্তিক একটা মানুষের সমাগম, মানুষের বসবাস। এই হচ্ছে আমার আজকের আলোচনার বিষয়।